দেখেন আমার এটি কি দিছে।
তোর শরীর ঠান্ডা বাঁচতে জন্য দিছি, খা।
দেখি কি ভিডিও করলে আবার আমার দেখাই দিস. এটা নাও।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো কতগুলি কামরাঙ্গা পেড়ে নিয়ে আসলাম শীতের এই রোদমাখা দুপুরে খাওয়ার জন্য। এখন দুপুর নেই, মোটামুটি 3টার মতো বাজে, তাও একটু কিছু খেতে মন চাইলো, তো ভাবলাম পোস্কোর দলকে নিয়ে কিছু একটা খাই। তো হাতের কাছে কামরাঙ্গা পেলাম, তো এখন যাই। ওই তো সবাই সরিষা ফুলের ওইদিকে চলে গেছে। খুব সুন্দর পরিবেশ। গ্রামের দৃশ্য আর গ্রামীণ জীবন কতই না সুখের, যখন যেটা মনে চায় আমরা করে থাকি। জুবাইর, কামরাঙ্গাগুলো এখানে নিয়ে আসো। আর ওইদিকে ইয়ামিনকে কয়েকটা তেঁতুল আনতে পাঠাইছি, দেখি কি করে। আর এই যে হচ্ছে আমাদের লোভনীয় কামরাঙ্গা।
ঠিক আছে।
ময়লা পড়ছে, যে বাইরে বাইরে পাড়ছে, অনেক ছোট গাছ। হ্যাঁ, মনে হয় যুবখালের ওদিকে কিছু একটা অনুষ্ঠান আছে।
না,
কত পারো?
জুতা খুললাবো। একবার।
এই তো কামরাঙ্গাগুলোর সেই ফেলে একটু পরিষ্কার করে নিলাম। এখন পুকুর পাড়ে যাচ্ছি ধোয়ার জন্য। আর জুবাইর যাচ্ছে পুকুরের পানি আনতে, আর স্বর্ণা যাচ্ছে টিউবওয়েলের পানি আনতে, কারণ ভর্তা খাওয়ার পরে সবার একটু একটু ঝাল লাগে। তো পুকুর পাড়ে চলে আসছি। আর পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এই পুকুর পাড়ে আমার অনেক ভিডিও আছে। পুকুর পাড়টা আমাদের এই ছোট বিলের পাশে। আজকে পুকুর পাড়টা সুন্দর করে ধোয়া হয়েছে, যাদের পুকুর পাড় পরিষ্কার করছে। এই পুকুর পাড়ের পানি আমরা সবাই খাই, রান্নার কাজে ব্যবহার করি, কারণ এখানে কোনো কাপড় ধোয়া বা হাঁস নামানো এইসব কিছু নাই, একদম ফ্রেশ পানি, দেখলেও ভালো লাগে। এই তো একদম ফ্রেশ। তো আমি ধুয়ে নিচ্ছি।
না, একদম ফ্রেশ ধনিয়া পাতা। এগুলার ঘ্রাণ শুনলেই চোকা চোকা কিছু খেতে মন চায়, এত সুন্দর ঘ্রাণ। দুইটা যে কলা পাতা নিয়ে আসলো, আর ওইদিকে সবগুলিতে হাউকাউ করতেছে। পানি নিয়ে এসো, আমি ধনিয়া পাতা নিয়ে আসলাম।
তাহলে কি?
রাখো, ইয়ামিনের কাছে ইয়ামিন পূর্ণ করছে। এখন কামরাঙ্গাগুলি সুন্দর করে কেটে নিব।
আল্লাহ, এটা কি হইলো?
মজা লাগছে? দাঁড়াও,
ওই তার মুখে।
ওইদিকে বড় আপু সবকিছু কেটে দিচ্ছে আমাদের, মানে কামরাঙ্গা আর কাঁচা তেঁতুল। আর এদিকে পুচকর দল কিছু একটা খেলবে, এর জন্য বাটাবাটি করতেছে। কিরে ভাই, রাজি কাজে? আচ্ছা শোনাচ্ছি আপনাদের। কি রাখছো, কেমনে নাম রাখছো?
আম জাম।
স্বর্ণার।
আমার নাম পাগল, ওর নাম সালে।
আচ্ছা তারা খেলা শুরু কর, আমি ওইদিকে যাই আসি। কাটা শেষ। এই যে দেখো কি সুন্দর মাশাআল্লাহ কেশ আমার বড়াপুর, দেখছো? এই যে ও কাটিংটা হয়েছে ভালো,
হ্যাঁ, সেরকম।
কপাল ভালো লোক কাইটা যায় নাই।
হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। নাকি যারা আজকে তো কেউ আসে নাই, বড় সব পুস্কুর দল। তো এখন আমাদের মাখানোর পালা, ভর্তা। আজকে ভর্তা মাখা করব বালতির মধ্যে, কারণ এখানে মাখাটা সেই হয়। তো আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এর মাঝেই চলে আসছে ফাতেমা ভর্তা খাওয়ার জন্য। আচ্ছা বসো, ধন্যবাদ তোমাকে আসার জন্য, কারণ কেউ নাই আজকে আমাকে হেল্প করার। একজন হেল্প করে গেছে বড় আপু, বড় আপুর জন্য একটু ভর্তা নিয়ে যাইতে হইব। আচ্ছা প্রথমত আমি সবকিছু দিয়ে নিই বালতির মধ্যে। সাদা লবণ, এই টেস্ট করার জন্য ভিট লবণ, আর হচ্ছে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য চিনি। সবকিছু হালকা পরিমাণে দেখাচ্ছি, পরে পরিমাণ মতো দিয়ে নিব, তাই না? মরিচ একটু বেশি দিলে ভালো না, শীতের মধ্যে একটু শরীরটা গরম গরম লাগবো। এগুলি হাতে হাতেই করে নিম, ডইলে নিম।
সব
এই যে সব দর্শক খাবার জন্য এসে দাঁড়ায় গেছে। জিবলা দেখি সবার।
গেল না, এখন গেল না।
ওই হে কেন দাবর দিল?
তাবাসুম কসম তো দিব। দাও, এ তোমার ফুফুর হাতে দাও, তোমার ফুফু দাও, দাও আমার হাতে দাও।
খুলে বে খুলে।
ওসে
আই এত কি কার করে বিষ হয়ে গেছে রে।
কেউ আগে বুদ্ধি হইতেছে কেউ কারাকারি করবে না। সবাই খায় পাকা তেঁতুল দিয়ে, আমরা কাঁচা তেঁতুল দিয়ে মাখা করতেছি, একসাথে মিলিয়ে খেলে ভালো লাগে। এখন দিন ডলা।
এত দিবে কাছে দিবে একশো কাছে
এই তো আমাদের লোভনীয় ভর্তা মাখা শেষ। তেঁতুল আর হচ্ছে কামরাঙ্গা, কাঁচা তেঁতুল হালকা একটু দিলাম কামরাঙ্গার সাথে।
ওরা ধরো না, ওরা ইয়ে জুবাইদার।
এই যে হচ্ছে গ্রেভি।
ওই মানে সুর
তো এখন সবাইকে একটু একটু করে দিয়ে দিই।
এটা আমার ওই যে
তারপর একটু দেখ লবণ হয়েছে নাকি। লবণ আছে? ওকে ওকে, ভালো উঠাও, সবাই দিয়ে দিই। এই যে হচ্ছে দর্শক, এখন আমরা ভর্তা দিয়ে দিব একটু একটু করে সবাইকে।
আমার ফুলে আগে আগে।
বিসমিল্লাহ, বরকত হইব। আসো সবাই পাইবে। লাস্ট মেশ হচ্ছে আমিন। ঝোল আছে সবার লিগে।
ওই শরীরে পড়তাছে ফারদিন।
অনেক অনেক রিভিউ দাও কেমন হয়েছে।
দাবর দিবার যায় কিন্তু কালো দেয়, খালো দাবর দেয়।
রিভিউ দাও।
তুমি তো শুনোই নাই, কাল্লু আর সাদা নিয়ে ব্যস্ত আছো। আমি কইছি কি ভর্তা কেমন হয়েছে, খাও। আর অতটুকু হচ্ছে আমাদের বড়দের।
দেখেন আমার এটি কি দিছে,
তোর শরীর ঠান্ডা বাঁচতে জন্য দিছি, খা। মরিচ খাইতে পারস তুই? ভর্তা খাইলে কেমন লাগে?
মজা।
আর কি শরীরটা একটু হিট হয়ে যায় তাই না? হ্যাঁ, খা, বেশি বেশি খা, পালোয়ান তুই হলে পালোয়ান। আর ফাতেমা তো চুকাখুর,
হাই হাই রে, ওর তো লবণও লাগে না।
লবণও লাগে না ফাতেমা। খাও সবাই খাও।
দিয়ে হাসছি।
তেঁতুল দিছি না, পাকা তেঁতুল গাছে তেল একই কথা, মজা লাগে।
কি দিস আমি দেখছি।
মাটি আছে। ভর্তাটা ভালো হয়েছে না, আপনারা এভাবে বানিয়ে খাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
নাও নাও।
আমাকে চাই ঝুল।